Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো ওই পার্সেলটা আমরা মানে উনি ফোন করেছিল যে তোমার একটা পার্সেল আছে, এটা আসার কথা হলো তেইশে নভেম্বর, কিন্তু অনেক আগে চলে এসছে, ঠিক না?
আসি আরম্ভ হয়ে গেল
তো এই
আর আজকে হঠাৎই চলে এসছে, মানে
জল মল
হ্যাঁ
বুঝতেও পারিনি আমরা।
বেরিয়ে গলা মলা ফুলিয়ে বুঝে ব্যথা মেথা।
হ্যাঁ হ্যাঁ তো কি অর্ডার দিয়েছি এটা তুমি যখন আমি খুলবো তখনই তো তোমরা দেখতে পাবে, এখন আমি কিচ্ছু বলবো না। আর এই দেখো, আমার তো সেই মজা হচ্ছে।
আমি আজ আর স্নান করলাম না, আজকে মাথা ধুলাম, আর ভাব দেখে দিলাম স্নান করলে হবে না, স্নান করলে হবে না,
আমি ভেবেছি, আমি দুটো অর্ডার দিয়েছিলাম, তো তার মধ্যে আমি ভেবেছি যেটা মানে যেটা আমার যেটা সেটা মানে চলে এসেছে, আর এটা মা অর্ডার দিয়েছে, আর ওটা আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওটা আসেনি, এইটা চলে এসেছে।
ডুবি স্নান করতে পারলে পারে কবে
ঠিক আছে, ছোট থেকে বড় হোক, কোনো ব্যাপার না।
আর শীতকাল লাগছে বলো তোমাদের এখন বেশি শীত?
তো এখন হ্যাঁ, আমার আমার তো আমাদের এখানে শীত পড়ে গেছে, তোমাদের তোমাদের মানে
তোমার সবারই শীতটা পড়েছে, কিন্তু কার শীতটা বেশি লাগছে সেটা বলো।
আমার তো খুব শীত লাগছে, তোমাদের কার কার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কাইচি নিয়ে বসে পড়েছি
আর ওর খুব শীত লাগছে। আর দেখো সোয়েটার, দেখো ইঁদুরে খাইছে, দেখো সোয়েটারটাই দেখো।
এখানে
তো যাই হোক দেখো, আমি ভাবলাম যে আমি আনবক্সিং করব, কিন্তু আমাকে করতে দিল না।
এখানে আমি করব, তুমি কেন করবে? এটা এটা আমি করব।
দেখেছো তোমরা, দেখো কেমন বদমাইশি করে আমার সাথে, বুঝতেই পারছো
আমাদের এত জ্বালায় এই দিককার একটু মানে হাতটা
আর ওইদিকে
তো।
না বুঝতে পারে
হনুমান এসছে
আর এদিকে এত হনুমান এসছে, তো কি বলবো, মানে লঙ্কার থেকে একদম পুরো হনুমান সব, এ আমাদের নাচনে গাছে হনুমান উঠেছে।
মজা দেখে সবাই পার্টি তুমি পাঠাবে
তো যাই হোক, মানে লঙ্কার থেকে একদম সব হনুমান চলে এসছে আমাদের বাড়ি, আমাদের বাড়ি আমাদের বাড়ি হয়ে গেছে এটা লঙ্কা, মানে হনুমানের সেই জায়গাটা।
লঙ্কার থেকে।
তো ঠিক আছে, তো এবার আমরা
ও
একটু নাচ
মানে আনবক্সিং করতে যাই না করো, দেখো কি আছে এখন, কি আছে আমরা জানি না সঠিক, আর কি মানে আমি জানি যেটা আমি অর্ডার দিয়েছিলাম।
হনুমান, হ্যাঁ চলো আনবক্সিং করে নি। চলো,
তো আমি এই মানে ফোনের এই পাশ থেকে আমি কথা বলছি, ঠিক আছে?
মেয়েকে নিয়ে গিয়ে শোনার কথা
তোমরা কিন্তু দেখো এবার কিন্তু কি বলবো, দেখো কি আর বলবো, দেখো অর্ডার দিয়েছিলাম, আমি জানি না ওর মধ্যে কি আছে আর কেমন হবে জিনিসটা।
তুমি বাড়িতে শুনি সেখান থেকে জিজ্ঞাসা করলেও কোনো ব্যাপার ছিল না, ছেলে কবিটি পড়ার কথা
আমি meesho থেকে কিন্তু খুব কম নিই জিনিস।
ওদের বাড়ির পাশেই তো গান হবে
কারণ সবাই বলে যে মানে অনলাইনে জিনিসপত্র ভালো আসে, ওই জন্য আর কিছু নেওয়াও হয় না।
বাদকুল্লা কবি ওই যে ইন্দ্র বিশ্বাসের ভাগ্নের ছেলে আসছে, বড় ছেলে রাসের মাঠে
এখন খুব ভয়ে ভয়ে দুটো জিনিস অর্ডার দিয়েছে, এখন দেখি আমাদের সাথে স্ক্যাম হলো না কি হলো, আমি তো এটাই আমি খুব ভয় পাচ্ছি গাইস।
এটা কাছে দিয়ে এটা দেখ না, এটা কেমন আছে
চলো
আসছিল এর মধ্যে এসে কর্মকারেরও আসিয়ে
দেখ।
এখন খুলছি, আনবক্সিং করছি।
নিয়ে গেল।
আ এই দেখো বাবা,
কালকে মনে হয় আমাদের নোয়া জন্য বাড়ি ঢুকেছে।
হুম, ঢুকে ফোন করেছে।
হ্যাঁ, ওরা চিনতে পারছে না, ওরা ওরা চিনবে কি করে,
আরে আমু তোমরা কেন চলে
খুলেছিস তো কেমন হয়েছে আগে দেখ না।
দুটো এসছে।
দুটো এসছে তো, ঠিক আছে। এটা কি বলো তো গাইস, তোমরাই বলো।
এক জায়গা
এটা আমি তোমাদেরকে দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি।
আমি গেলাম আর ওরা ফোন ছিল, বলছে যা, ছেলের সঙ্গে কথা বলতে পারছি।
তো এই দেখো আমি নিয়েছি, এখন দেখবো এটা শুকনো দিয়েছে
দুটো দুটো কালারের দিয়েছিলাম, দুই কালারের, ঠিক আছে। এখন এর মধ্যে আছে নাকি এটা ঠোঁটে দিয়ে দেখ না।
না, আছে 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 আছে।
এই আছে, ঠিক আছে, ওকে। তো আমার জিনিসটা খুবই ভালো এসছে, তো meeshoকে কি বলবো, thank you. আর আমরা মানে আমার এক ননদ নিয়েছিল, ঠিক আছে, তার বলে মানে লিপস্টিকটা এসছে পুরো শুকনো, কিছুই ছিল না ভিতরটাই, তো তার মানে ঠকিয়েছে। তো সেই জন্য ভয়ে ভয়ে অর্ডার তো দিয়ে ফেলেছিলাম।
এই দেখো গাইস, দু রকমের কালার নিয়েছে, একটা হলো রেড আর একটা হলো এটা কি এটা কি এটা মেরুন।
এবার মেরুন, মেরুন, হ্যাঁ এটা মেরুন কালার, ওটা চেরি কালার, এটা মেরুন কালার।
না এটা হলো, এটা না, এটা মেরুন না, না এটা হলো রেড কালার, এটা রেড কালার, এটা হলো ডার্ক রেড কালার।
আচ্ছা ঠিক আছে, যাই বলো, দুটো কালারই সুন্দর। আমি আমার আমার পছন্দে আমি দিয়েছি, তো যাই হোক আমার পছন্দে আমি দিয়েছিলাম।
আমার তো খুব পছন্দ হয়েছে। ওই দেখো হুনু, ওই দেখো, ওই দেখো।
আর হুনু দেখে নাচতে শুরু করেছে। তো দেখো আনবক্সিং করা হয়ে গেছে। আমার লিপস্টিক দুটো খুব সুন্দর, দেখি হাতে ধর, ধর, ওটা ধর, হ্যাঁ। তো দারুণ হয়েছে, আমি তো খুব খুশি আর খুব ভালো লাগছে। তো চলো ব্লগটা আজকের মতো এই পর্যন্ত। আমি এই পাশ থেকেই বলে দিলাম। আর মানে আমরা উঠোনে করছি, আর আমাদের এই বাড়িতে প্রচুর লোক এসছে, কি আর করব, কোথাও যাওয়ার মানে অবস্থা নেই, এত গ্যাঞ্জাম হচ্ছে। তো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ব্লগে।
তো চলো টাটা, তোমরা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
তো টাটা, তোমরা ততক্ষণে ভালো থেকো আর করে দিয়ে চলো, আর পেজটিকে ফলো করে চলো।
হ্যাঁ।
টাটা।